পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। অন্যতম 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 একটি বশীকরণ আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। গুরুজি বশীকরণ তো অনেক দিয়েছেন, এ পর্যন্ত দিয়েছি অনেক, তারপর আপনাদের চাওয়ার শেষ হয় না। আপনাদের চাওয়া তো থাকবেই, এটা আমি জানি। এক একজনের চাওয়া তো এক এক রকম হয়, সবার চাওয়া তো একরকম হয় না। পূর্বে এরকম অনেক ভিডিও দিয়েছি, তারপর বলেন বশীকরণ দেন গুরুজি, দিয়েছি বললেও তারপরও মানছেন না, সেক্ষেত্রে দিতেই হয়। আজকে যে বশীকরণটা দেব, এই বশীকরণ এখনো দেইনি। অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর খাতারনাক বশীকরণ। এই খাতারনাক বশীকরণ যদি কোথাও ভুল হয় কাজ করতে, নিজের ক্ষতি হবে। এটার নামে খাতারনাক বশীকরণ। এই খাতারনাক বশীকরণ কাজ করলে, এই কাজ যদি আপনি করতে পারেন, হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনাকে আমি, আমার বলা নিয়ম মতো যদি কাজটি করতে পারেন, কোনো মন্ত্র নাই এখানে, শুধু একটি যন্ত্র, ছোট্ট একটি যন্ত্রম শুধু আমার বলা নিয়ম মতন আপনার লিখবেন। আমি যেখানে রাখতে বলবো সেখানে আপনার রেখে আসবেন। পৃথিবীর যেখানে থাকুক আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পায়ের নিচে আসতে বাধ্য হবে, হোক পুরুষ হোক নারী, হোক যুবক হোক যুবতী, ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনার দৌড়াতে হবে না তার দ্বারে দ্বারে, সে দৌড়াবে আপনার দ্বারে। চিরদিনের জন্য আপনার পায়ে এসে পড়বে। আপনার কথা ছাড়া সে এদিক সেদিক আর লড়াচড়া করবে না। দেইনি, আজ দিলাম। তবে কিভাবে কাজটি করতে হবে, যদি আপনারা ভালো কিছু শিখতে চান, মনোযোগ সহকারে ভিডিও দেখতে হবে। আপনি ভিডিও মনোযোগ সহকারে দেখলেন, আপনি কি শিখবেন বলুন তো? সংক্ষেপে কি শিখবেন আপনি? সংক্ষেপে কিছু হয় না। একটি কাজ শিখতে একাধিক সময়ের প্রয়োজন। তারপরও আমি এত বড় ভয়ঙ্কর কাজগুলি, পাওয়ারফুল কাজগুলি আপনাদের সামনে দিই, অনেকে এসে কমেন্টে লেখেন এত কথা না বলে তাড়াতাড়ি করে দিয়ে দিন। আর তাড়াতাড়ি করে দিলে কি হবে? কচু করবা, এটা দিয়ে কাজ হবে? আমি নিয়ম বলে দিতে না পারলে তাহলে আমি প্রতিদিন ভিডিও একটা বানিয়ে নিয়ম না নিয়ম বলবো না, শুধু মন্ত্র যন্ত্র দিয়ে যাব অন্য অন্য চ্যানেলের মতো, সেটা ভালো হয় না।
আমি যদি বুঝিয়ে না দেই তাহলে কাজগুলি কিভাবে করবে, হবে কিভাবে কাজ? তা তোমাদের লাভটা হলো কি? আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে তোমাদের লাভটা কি, কি ফল পেলে তোমরা? একটা আশা নিয়ে তো এসেছো সবাই, তাই না? যে এখান থেকে কিছু শিক্ষাবিদ্যা নেওয়া হবে, কিছু জানবো, শিখবো, এবং এখন না করি ভবিষ্যতে কোনো সময় আমাদের কাজে লাগবে, এই তো এরকম একটা আশা ভরসা মানুষ নিয়েই তো আসে। তা যারা বলছো অল্প সময়ের ভিতরে কথা বলতে, তারা চলে যাও চ্যানেল ছেড়ে, তোমার থাকার দরকার নেই আমার চ্যানেলে। আমি যতটুকু সঠিক ততটুকু আমি বলবো, যাতে একজন মানুষ সঠিকভাবে কাজটি করতে পারে, সফলতা অর্জন করতে পারে। তোমার চুলকনি থাকলে তোমার আমার চ্যানেলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, অন্য জায়গায় চলে যাও। যারা দু মিনিটে এক মিনিটে কাজ করে সেখানে চলে যাও। এ কাজ দু মিনিটে এক মিনিটের কাজ না, গ্যারান্টেড সহকারে কাজ, কিন্তু দুই মিনিটে এক মিনিটে কোনোদিন কাজ হয় না, দুই দিন তিন দিনে কাজ হয় না, মিথ্যা কথা। তান্ত্রিক সেই সিটিংবাজ বাটপারদের পিছনে ঘুরতে ঘুরতে তোমাদের মাথার ভিতরে সেটাই ঢুকে আছে, বেরোচ্ছে না। কেন বেরোচ্ছে না জানো? কখনো ওটার একে বের করার চেষ্টাই করনি, ভালো কিছু কখনো শোনোইনি, তাহলে শিখবা কোত্থেকে? ভালো কিছু শুনলে ভালো কিছু শেখা যায়, ভালো একজন জ্ঞানী মানুষের সাথে চললে ভালো কিছু শেখা যায়, একটা মূর্খ লোকের সাথে চললে ভালো কিছু আশা করা যায় না, শেখা যায় না, কিচ্ছু জানা যায় না। এটা বোঝে না? চোরের সাথে চললে মানুষ চোর হয়, একজন জ্ঞানীর সাথে চললে জ্ঞানী হয়। তা সারা জীবন চলেছো চোরের সাথে, আর জ্ঞানীর কথা কি বুঝবা তুমি? চলে যাও আমার চ্যানেল ছেড়ে, দেখো না তোমার চ্যানেল, তোমার মতো লোক আমার চ্যানেল দেখা দেওয়া দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, দুই সাইডে কথা বললাম, আপনারাই বলুন, কমেন্টে লিখবেন আমি ভুল বললাম কিনা। বুঝিয়ে না দিলে কিভাবে কাজ করবেন আপনারা বলুন তো? হ্যাঁ, তাহলে এই যে বুঝটা, আমি গুরুদের, গুরুদের আমাদের, আমার যে গুরু, আমার গুরুদের অনেক একাধিক গুরু আমার, আমি তাদের কাছ থেকে যা শিক্ষা পেয়েছি সেই শিক্ষাটা আপনাদেরকে দিচ্ছি। ভুল ভাল কিছু আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা পরিশ্রম করে কাজ করলেন, এত কষ্ট করলেন, কোনো সফলতা আসলো না। পাঁচটা বকা দিবেন আপনি, অবশ্যই দিবেন। কেন দিবেন জানেন? আপনার কষ্ট হয়েছে, আপনার মেহনত হয়েছে, আপনি কাজটি করেছেন এত বিশ্বাস করে, সফলতা আসে নাই কেন? খারাপ আপনার লাগতেই পারে, আমারও লাগতো আপনার জায়গায় আমি থাকলে, এই বকা আমিও দিতাম, কিন্তু আমি বকা খাওয়ার কাজ কেন করব? তোমার এতটুকু ধৈর্য হয় না দুই চার পাঁচ দশ মিনিটের ভিডিওটা দেখার মতো? যাও, চলে যাও। যাদের ধৈর্য আছে তারা অবশ্যই ভালো কিছু শিখতে চান, সঠিক মন্ত্র, সঠিক নিয়ম, সঠিক যন্ত্র, সঠিক নিয়ম, সঠিক কাজ শিখে করে আপনি মানব কল্যাণে কাজ করবেন, নিজে উপকৃত হবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো কিছু শিখতে পারবেন। আর কিছু বলবো না, মূল আলোচনা চলে যাচ্ছি। মূলে যাওয়ার আগে সর্বপ্রথম আপনারা যে যন্ত্রটি দিয়ে কাজ করবেন বললাম না, ছোট্ট যন্ত্রটি, চলুন যন্ত্রটি প্রথম একবার দেখে আসি, তারপরে আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি। খুব সিম্পল নিয়মটি, কিভাবে কাজ করবেন। এই যে যন্ত্রটি, আশা করি এই যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবে অঙ্কন করতে হবে। অনেকেই বলেন যে গুরুজি আপনি যন্ত্র দিয়েছেন, ছোট্ট দেখা যায়, আমরা বুঝতে পারি না। আপনাদেরকে বলবো, আমি মোবাইল ফোন দিয়ে এই রেকর্ডিংগুলি করি, আর এই আপনারা যারা এই যন্ত্রগুলি দেখবেন তারা স্ক্রিনে গিয়ে স্ক্রিনটা জুম করে বড় করে নেবেন। জুম করে যদি আপনি স্ক্রিনটাকে জুম করে এভাবে হাত দিয়ে ধরে বড় করে নেন তাহলে লেখাগুলি বড় হবে, তখন হাত ধরে এরকম টেনে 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 আপনি লেখাগুলি দেখতে পারবেন, একসাথে না আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। তখনই আপনি খুব সুন্দরভাবে লিখতে পারবেন, আপনার সুবিধা হবে। ঠিক আছে? তো এই যন্ত্রটি দেখেছেন, এবার অঙ্কন করবেন কিভাবে? অঙ্কন করতে হলে দুটো পয়সা খরচ করতে হবে। আপনি যে কোনো লোক, সাধারণ মানুষ, আপনি অঙ্কন করতে পারবেন, কিন্তু আপনার দুটো পয়সা খরচ করতে হবে। দুটো পয়সা না খরচ করে এমনি তো আর আপনি কিছুই করতে পারবেন না, তাই না? কোনো তান্ত্রিকরা আপনার দু টাকা দেওয়ার দরকার নাই, কিন্তু আপনার তো একটু মাল কিছু কিনতে হবে। একবারে তো মুখের কথায় হয়ে যায় না, তাই না? তো আপনার যেটা কিনতে হবে, সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো গোরচনা। গোরচনা অবশ্যই আপনারা কিনবেন, এবং তার সাথে আর একটি জিনিস আপনাদের প্রয়োজন হবে, বন রুই। বন রুই একটা মাছ যেটার নাম রুই মাছ, বন রুই বলা হয়। এই বন রুইয়ের চামড়া আপনার প্রয়োজন হবে। এই বন রুইয়ের চামড়া আপনি কবিরাজি, যেখানে বিভিন্ন ধরনের আপনার হরিণের চামড়া বিক্রি করা হয়, কবিরাজি দোকানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়, আপনি ওখানে গিয়ে যোগাযোগ করলে বন রুইয়ের চামড়া পেয়ে যাবেন। অনেক সময় দেখা গেছে আমরা রাস্তাঘাটে ক্যানভাসার যারা করে, লেকচার দিয়ে যেন ঔষধ বেচে, ওদের মাঝেও দেখা যায়, ওদের কাছেও থাকে বন রুইয়ের চামড়া। ওরা বলে যে এটা বন রুই। সেই বন রুইয়ের চামড়া আপনি যেখানে পাবেন সেখান থেকে সংগ্রহ করবেন। এই বন রুইয়ের চামড়া আপনার প্রয়োজন হবে। তো এই বন রুইয়ের চামড়ার উপরে আপনি লিখবেন কি দিয়ে? আপনি লিখবেন মাছের তৈল, মাছের তৈল এবং গোরচনা, দুটো জিনিস এক রকমের মিশ্রণ করে কালি তৈরি হবে। সেই কালিটা দিয়ে আনারের ডালের কলম, আনারের ডালের কলম যাদের চিনতে অসুবিধা তাদেরকে বলছি, ডালিম গাছের ডালের কলম আট আঙ্গুল পরিমাণ ডাল আপনারা কেটে নেবেন, সেটাকে সুন্দরভাবে সরু করবেন। সুন্দরভাবে সরু করে ওই কালি দিয়ে একটু লাগিয়ে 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 সুন্দর করে আপনি এটা বন রুইয়ের চামড়ার উপর অঙ্কন করবেন। অঙ্কন করা যখন হয়ে যাবে এরপর আপনি কি করবেন বলে দিচ্ছি। মোট অঙ্কন করবেন দুটি যন্ত্র। এই যে দুটি যন্ত্র অঙ্কন করেছেন, মোট একটি যন্ত্র আপনি পুঁতে দিয়ে আসবেন তাল গাছের গোড়ায়। তাল গাছের গোড়ায় একটি যন্ত্র আপনি পুঁতে দিয়ে আসবেন, সুন্দর করে মুড়ে পুঁতে দিয়ে আসলেন, ঠিক আছে। আর যদি মোড়াতে না পারলেন, আপনি যেভাবে আছে ওইভাবেই একটু বোটে কোনো রকম তারপরে পুঁতে দিয়ে আসবেন। আর একটি যন্ত্র আবার একটু বোটে নেবেন, একটু বোটে সুতা দিয়ে বেঁধে উনানের উপরে উনানের উপরে ঝুলিয়ে রাখবেন। কাজ শেষ। এ কাজ সবাই করতে পারেন। চ্যালেঞ্জ করে বলবো, পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে থাকুক না কেন আপনাদের প্রত্যেককে চ্যালেঞ্জ করে বলছি আমি, মাত্র একুশ দিন অপেক্ষা করুন কাজের পরে। একুশ দিনের মাগেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে এসে হাজির হবে, পাগলা কুকুরের মতন আপনার কথা ছাড়া কোনো দিকে একটু হেলবে না, একটু লড়বে না, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনার প্রেমে মুগ্ধ হয়ে যাবে। আপনি যা বলবেন তাই করবে। আপনি হাজারবার তাকে অপদস্থ অপমান করলে, তাকে অত্যাচার আঘাত করলেও সে কোথাও যাবে না। কিন্তু আপনি যদি এই কাজটি করে কোনো লোককে আপনার কাছে উপস্থিত করে তার শরীরে আঘাত করেন, তাকে অত্যাচার করেন, আপনি কিন্তু বাঁচতে পারবেন না। এটি কাজের শুরুতেই বলা থাকে। যদি এই কাজ করে কোনো মেয়ে লোক কোনো মেয়েকে কাছে এনে আপনি বিবাহ না করেন, তার সাথে খারাপ কিছু করে তাকে যদি আপনি লাঞ্ছিত করেন, ভয়ঙ্কর বিপদ আপনি পড়ে যাবেন, মৃত্যু ছাড়া আপনার কোনো গতি নাই, আপনি মৃত্যুর মুখে যাবেন। লিখে নেবেন, সর্বপ্রথমেই কাজটি করার আগে আপনার অন্তত পাঁচবার ভেবে নেবেন যে আপনার জন্য মৃত্যু অনিবার্য। খারাপ কাজ করার সাথে সাথে আপনার কিন্তু এই সিগন্যালটা আপনি পেয়ে যাবেন, আপনার জন্য মৃত্যু অনিবার্য। আর যদি আপনি বিবাহ করেন, নিজের সঙ্গী হিসাবে করে রাখেন, তাহলে আপনি কাজটি করতে পারেন। আপনার স্ত্রী হারিয়ে গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনি তার এখানে আনার জন্য করলেন, করতে পারেন, কোনো অপরাধ নেই। কিন্তু পরস্ত্রীর ক্ষেত্রে যদি আপনি অবহিতভাবে কাজটি করেন, আপনার জন্য কিন্তু ওই যে বললাম মৃত্যু অনিবার্য অপেক্ষা করছে আপনার জন্য। এটি মনে রাখবেন, অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। আমি লিগালভাবে একটু একটু করে আপনাদেরকে বলে দিচ্ছি, কিচ্ছু হাতে রাখিনি, ঠিক আছে? তো অবশ্যই অনুমতি দেইনি, অনুমতিটা হাতে রেখে গেলাম। তো সেটা জানতে হলে অবশ্যই কমেন্টে লিখতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।